থাকবে দুশো পঞ্চাশ। কালারগুলো দেখাই ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। দুইশো পঞ্চাশ টাকা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
হোলসেল।
আচ্ছা, যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এটাও সিল্কের ভিতরে, মানে কাপড়টা কিন্তু হচ্ছে টুয়েলের টুয়েল ফ্যাব্রিক টাইপের হবে, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক কালার, এটাও দুশো পঞ্চাশ। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। আচ্ছা, এটা হোয়াইট কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, অ্যাশ টাইপের কালার, হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, সুরমা কালার, এটাও দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এটা একটা কালার ভিউয়ার্স, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা। পুরো লুট করে একটা অফারে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে চিতাবাঘ প্রিন্ট, ঠিক আছে? এটাও থাকবে দুইশো পঞ্চাশে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করবেন, দুইশো পঞ্চাশ টাকা। এটা হবে ফাপা সিল্কের ভিতরে, এটাও দুইশো পঞ্চাশ। এই ফ্যাব্রিক কিন্তু আগে শর্ট Tops এ ছিল, এখন পাচ্ছেন আপনার লং গাউনে, ঠিক আছে? এটাও দুইশো পঞ্চাশ। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, চাইলে কিন্তু আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটাও সেম, এগুলো বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে, যেহেতু স্মোকি করা, যে কোনো বডিতে কিন্তু ফিট হয়ে যাবে। আচ্ছা, আরেকটা হিজাবি গাউন দেখাচ্ছি, এটা ডাবল জর্জেটের ভিতর থাকবে, এটাও থাকবে দুশো পঞ্চাশ। এটার কালার দুইটা, আচ্ছা তিনটা কালার।
তিনটা।
এটা একটা কালার ব্লু কালার, দেন হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডাটা কিন্তু খুবই নাইস, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। ওকে, আচ্ছা, তো কিছু গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু গার্মেন্টস কটন ডিজিটাল প্রিন্ট করা, এটাও দুশো পঞ্চাশ, তাই না?
দুশো পঞ্চাশ।
এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা গ্রাউন্ডের কালেকশন, যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কালার, দুশো পঞ্চাশ টাকা। এটা হবে ইয়েলো কালার, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো। এই যে দেখেন, এটাও দুশো পঞ্চাশ। এগুলো সবই সিল্কের ভিতরে থাকবে। কালার আছে টোটাল দুইটা এটার ভিতরে, একটা অরেঞ্জ, একটা হচ্ছে ব্লু কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার কিন্তু। এই কালারটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন কিন্তু। এটা হবে হোয়াইটের সাথে স্কাই কালার, দুশো পঞ্চাশ। এগুলো সিল্কের ভিতরে থাকবে। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, এটা হোলসেল প্রাইস। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, দুইশো পঞ্চাশ টাকা। আরো কালার আছে, আজকে অনেক ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। এটা সামো সিল্ক, এটাও দুইশো পঞ্চাশ, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে থাকবে, এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছেন। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে মাস্টার্ড কালার, এটা পাকিস্তানি লন কটন, ঠিক আছে। এটা কিন্তু কটনের ভিতরে, যারা কটন চান, মানে আজকে একদম মিক্সড কালেকশন দেখাচ্ছি, জর্জেট থেকে শুরু করে কটন সবই কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু কিছু না কিছু পছন্দ হয়ে যাবে। এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটা নেক পোর্শনে আমরা এই কাজ করা লিলেন কটন, এগুলো কিন্তু অনেক বেশি ঘের থাকবে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, দুইশো পঞ্চাশ টাকা। একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি সবগুলো ডিজাইনই, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আবারও বলছি, অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকেই পেজে মেসেজ করেন, আবার হচ্ছে পেজের নাম্বারে কল করেন। আসলে ভাই পেজের থেকে কিন্তু কোনো রকমের অর্ডার হয় না, বা অর্ডার নেওয়াও হয় না, সেলও হয় না, ঠিক আছে। তো অবশ্যই দোকানের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আবার অনেকে বলেন যে আপু এক একটা ভিডিওতে এক একটা নাম্বার কেন? আসলে এটা প্রমোশনাল পেজ, তো আমি দেখা যায় অনেকগুলো দোকানের সাথে কাজ করি, তাদের এক একটা ভিডিওতে তাদের নাম্বারটাই তো থাকবে, তাই না? তো অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারই কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হবে বটল গ্রিন কালার, কালারগুলো দেখেন। এটা হবে কলকা প্রিন্ট, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এটা হবে বাঙ্গি কালার, এটা হবে কয়েল ডিজাইন, ঠিক আছে। এগুলো জয়পুরি প্রিন্টের ভিতরে আছে। এটা হবে অ্যাশ কালার, দুইশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এগুলো Tops এর কালেকশন। এখানে জিপার আছে, ছোট একটা জিপার, এটা Tops, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। এটা একটা কালার, এগুলো গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা দেখেন, এটাও নাইস একটা কিন্তু প্রিন্ট। এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, এগুলো প্রিন্ট চেঞ্জ, কালার চেঞ্জ, যেহেতু ফিতা আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ইজিলি পড়তে পারবেন। এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। তো লাস্ট ওয়ান কিছু দেখাবো গ্রাউন্ড, এটা গার্মেন্টস কটন, প্রাইস সেম দুশো পঞ্চাশ করে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
হ্যাঁ।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস।